হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে জয়পুরি, ইয়াস ইন্ডিয়ান অরিজিনাল জয়পুরের জন্য যারা ওয়েট করে যাচ্ছে আপু, এত এত বিভিন্ন রকম ভ্যারাইটি জয়পুরের ভিড়ে। আমি যেটা বলতে যাচ্ছি আশা করি বোঝা যাচ্ছে। সো বিভিন্ন রকম ভ্যারাইটি জয়পুরের ভিড়ে হচ্ছে যারা হচ্ছে অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান জয়পুরি পরে অভ্যস্ত এবং তারা যারা যারা হচ্ছে খুঁজে যাচ্ছে এরকম সুন্দর সুন্দর জয়পুরি, আজকে কিন্তু একদমই একদমই অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি নিয়ে কিন্তু আজকে লাইভে থাকবো। যার যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে J1, J2, J3 and J4 লেখে। প্রত্যেকটা জয়পুরে অসম্ভব সুন্দর এবং তার সাথে কালারগুলি খুব সুন্দর, একদম নিউ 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 জয়পুরি। সো এগুলি একদম গিফটের আইটেমের জন্য যারা খুঁজছেন আপু, যে গিফটের আইটেমের সময় অনেক সময় যেটা হয়, সো একজনকে একটা গিফট করলাম, হয়তো বা দেখা গেলো কাপড়ের কোয়ালিটিটা ভালো না, সেক্ষেত্রে হয়তো বা তার মনটা খারাপ হয়ে গেল, বা সে বললো যে হয়তো বা পরলো না সে বা কিছু একটা। সো সেখান থেকে আমার কাছে মনে হয় যে একটা গিফটের আইটেম দেবো, সেটা যেন বেটার হয় এবং সেটা যে কাপড়টা যেন ভালো হয়, সে যেন আরাম করে পরতে পারে। সো সেরকমই জয়পুরি থাকবে এবং এর সাথে হচ্ছে জয়পুরের প্রাইস কিন্তু এখন 1800 থেকে 2200 টাকা পর্যন্ত। সো আজকে আমরা পেতে দিয়ে দেবো হচ্ছে একদমই অরিজিনাল জয়পুরি, যেটা আগের প্রাইসে ছিল সেটা হচ্ছে 1600 টাকায়। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আমি লসে দেবো বলবো না, বাট প্রফিট মার্জিন থাকবে না। দেন আমার কাছে মনে হয়েছে এই মুহূর্তে যে এইটা অনেকেরই দরকার। সো দরকারের জায়গাটা থেকে হচ্ছে আজকে এই ড্রেসগুলো দিয়ে দাও। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটি শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটোকে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। সো আমাদের শিপিং আমার অলরেডি ক্লোজ, সো আমরা Eid এর পরে আবার শিপিং করা শুরু করবো। সো যাদের শিপিং থাকবে আমরা Eid এর পরে করে দেবো। আর ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য কিন্তু সুন্দরবনে আমাদের ডেলিভারি আছে, সেখান থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারি হবে। হোম ডেলিভারি পেতে হলে 3 থেকে 5 দিন সময় দেওয়া হবে, আর হচ্ছে অফিস থেকে নিলে পরের দিনে যে নিয়ে আসতে পারবেন। আর আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হচ্ছে, সেটা 2 দিনের মধ্যে পৌঁছে যাচ্ছে। এছাড়া যাদের কোনো ইস্যু থাকছে অবশ্যই অবশ্যই আমাদের নক দেবেন, আমরা হচ্ছে অবশ্যই দেখিয়ে দেবো কোনো প্রবলেম হচ্ছে কিনা, কোথাও কোনো প্রোডাক্ট আটকে আছে কিনা, ঠিক আছে? So all clear, thank you so much. Hello Rupa, hi মিলিদি, কেমন আছো? সো আমি শুরু করব সুন্দর সুন্দর জয়পুরে, বেশি সময় নেবো না আপু, আমি একদমই একদমই আজকে দেরি হয়ে গেছে।
সো আমি অফিস থেকে এসে ইফতার করে এত টায়ার্ড ছিলাম, একটুখানি ঘুমিয়ে গেছি, উঠে দেখি 7:30 বেজে গেছে, দৌড়ায় লাইভে আসছি। যাই হোক, সো জয়পুরিগুলি খুবই সুন্দর। পর অলরেডি আমি একটা বানাতে দিয়ে দিছি, কারণ আমার কাছে মনে হয়েছে এই জয়পুর দেখানোর পরে জয়পুর থাকবে না। আমার খুব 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 দরকার একটা জয়পুরি, যেটা হচ্ছে কমফোর্টেবল, যেটা আমি খুব আরাম করে পরবো। সো এটা লাইভের পরে হয়তো দেখা যাবে যে আর আমি জয়পুরি খুঁজে পাচ্ছি না, সো এই জন্য আমি অলরেডি বানাতে দিয়েছি, কিন্তু আমার টেলার আমাকে এখন বানিয়ে দেবে না, এদের পরে বানিয়ে দেবে। যাই হোক, সো এখানে সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর বাটিক প্যাটার্নের একটা জয়পুরি থাকবে। সো এটা হচ্ছে সুন্দর হচ্ছে Jaipur, code number 1। Code number 2 হচ্ছে একটা খুব সুন্দর হচ্ছে কি একদম মরিচা মরিচা টাইপের একটা colour, code number 2। Code number 3 একটা ফেরোজা কালারের মধ্যে আছে, এবং লাস্ট ওয়ান হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার হচ্ছে, কোড নাম্বার হচ্ছে 4। J1, J2, J3, J4 হচ্ছে এই ড্রেসগুলি, যার যেটা ভালো লাগবে আপু, খুবই সুন্দর, মানে ড্রেসের ডিজাইন থেকে শুরু করে সব কিছু অসম্ভব সুন্দর। সি কি রে বাবা, এটা খুলে দেওয়া যায় নাই। সি বুঝি নেই আসমা আপু, বুঝি নেই আমি। আপু একটু ইনবক্সে নক দাও, এনি প্রবলেম সলভ করে দেবে। আচ্ছা আপু, আমার জুয়েলারিটা কি 27 তারিখের আগে পাবো, একটু দেখবে? আচ্ছা ঠিক আছে হুমায়ুন আপু, একটুখানি ইনবক্সে নক দিয়ে রাখো, আমি চেক করে দিব। সো এটা হচ্ছে সুন্দর প্যান্টের কাপড়টা, যেটা প্যান্টের কাপড়টা কিন্তু এইবারে প্যান্টের কাপড়টা খুবই সুন্দর আসছে, একদমই একদমই ব্রিক কালারের মধ্যে আছে সুন্দর করে, এবং তার সাথে কি থাকছে একদমই মানে সরি ব্রিক কালার না, এটা হচ্ছে কি কালার বলবো, অরেঞ্জি অরেঞ্জি কালার না, একটা অরেঞ্জি অরেঞ্জি কালার থাকছে, মাস্টার্ড ইয়েলো যেটা থাকে। সো মাস্টার্ড ইয়েলো কি বলছে, অরেঞ্জি কালার, মাস্টার্ড ইয়েলো, ঘুম থেকে উঠে আসছে তো সব এলোমেলো লাগতেছে। সো এটা যে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর করে ডিজাইন করা থাকছে, খুবই সুন্দর করে হচ্ছে একটা ডিজাইন পাচ্ছি। অল ওভার ড্রেসটা এরকম সুন্দর ডিজাইন পেয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন থাকছে হচ্ছে ড্রেসের মধ্যে। ড্রেসের ফ্রন্ট ব্যাক স্লিভ আমরা একই সাথে পেয়ে আছি, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা J1 লিখে ইনবক্স করতে হবে, প্রাইস থাকবে 1600 টাকা। খুবই সুন্দর একটা পিওর কটন, একদম dress cotton, pant cotton, dupatta cotton, all cotton family, চমৎকার সুন্দর একটা ড্রেস থাকবে। কোড নাম্বার হচ্ছে 1, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা, আমার কাছে দেখে অনেকটা স্টোন ওয়াশের মতন লাগছে। সো এই হচ্ছে এটা দোপাট্টা, বিশাল একটা দোপাট্টা থাকছে, এবং দোপাট্টা সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে দোপাট্টা একদমই ডিফারেন্ট। সো দুই পাশ থেকে চওড়া একটা পার্ট থাকছে, তার সাথে হচ্ছে এই হচ্ছে এটার আঁচলটা, খুব সুন্দর একটা আঁচল, একদমই অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি একটা অসম্ভব সুন্দর কালেকশন, প্রাইস হচ্ছে 1600 টাকা। দিদি ম্যাটেরিয়াল থাকছে হচ্ছে একদম পিওর কটন, পিওর কটন, নিজের জন্য গিফটের জন্য চরম সুন্দর একটা আইটেম। সো যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার J1 লিখে। সো এই থাকছে এটা প্যান্টের কাপড়, কোড নাম্বার J1। দোপাট্টাটা অদ্ভুত সুন্দর।
খুব সুন্দর। প্রথমত হচ্ছে আপু আমি এইটাই বানাইতে দিচ্ছি কারণ আমার কাছে মনে হয়েছে এই কালারটা অনেক সুন্দর, আমার গ্রিন কালার ইদানিং কেন জানি খুব ভালো লাগতেছে। সো খুব সুন্দর একটা গ্রিনের সাথে কালারটা পেয়ে আছে এবং দোপাট্টাটা বেশি সুন্দর, দোপাট্টাটা বেশি সুন্দর। সি ওয়াও, দারুণ দারুণ দারুণ, ইয়াস খুব সুন্দর, একদমই পিওর কটনের সাথে ড্রেস থাকছে। কোড নাম্বার হচ্ছে 1। আমি একটা নিব, আসমা একটুখানি কষ্ট করে ইনবক্স করতে হবে, হ্যাঁ। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। আপু যাদের মাল্টিপল অর্ডার থাকবে অবশ্যই অবশ্যই একটুখানি বলে দিতে হবে কোনটা কয়টা লাগবে, হ্যাঁ, কারণ এখানে কিন্তু গিফটের আইটেম হিসেবে অনেকেই কিন্তু বেশ কয়েকটা করে এখন ড্রেস নিচ্ছে, যেহেতু গিফটের আইটেম। সো সেই হিসেবে কিন্তু একটুখানি মাল্টিপল অর্ডার থাকে, একটুখানি লিখে দিতে হবে কয়টা প্রোডাক্ট নেওয়া হচ্ছে, হ্যাঁ। সো এরপর চলবো code number 2, code number 2। Yes Munna আপু, শাড়ি লাইভ রাত্রে হবে। সুন্দর সুন্দর কাতান শাড়ি, এত সুন্দর সুন্দর কাতান শাড়ি আসছে আপু। আমার একটা একদম ওই রকমই একটা হচ্ছে পিকক মোটিভের হচ্ছে অরিজিনাল গাদোয়াল আছে। সো আমি চেষ্টা করবো ওই গাদোয়ালটা নিয়ে সাথে নিয়ে দাঁড়াইতে, গাদোয়ালটা যে কই রাখছি, সো ওইটা নিয়ে দাঁড়াইতে একদমই ওই রকম দেখতে। সো এটা হচ্ছে ড্রেসটা। সো কোনটা লাগবে একটু নক দিতে পারো, জামদানি মনে হয় নাই বেশি, কয়েকটা আছে মোটামুটি, এক্সক্লুসিভের দিক থেকে দুই একটা আছে আর রিজনেবল প্রাইসের দুই একটা আছে, খুব একটা নাই আপু, চলে গেছে সব কিছু। সো এই হচ্ছে সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর, ফ্রন্ট ব্যাক স্লিভ কিন্তু সুন্দর করে থাকছে, অসম্ভব সুন্দর ফ্রন্ট ব্যাক স্লিভ পাচ্ছে। ভেতরের অংশটা দেখো এত সুন্দর বাটিক প্যাটার্নে করা হয়েছে, তার সাথে কালারটা কিন্তু একদম একদমই মেরুন ইয়ে কালার যাচ্ছে, একদম কফি কালার যাচ্ছে, বডির কালারটা কিন্তু একদম কফি কালারের মধ্যে আছে। অনেক কাপড় আপু, অনেক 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 কাপড় দেওয়া আছে। কোড নাম্বার হচ্ছে কত? Code number 2। Price আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা 1600 টাকা, প্রাইস আপু 1600 টাকা। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা, এটা দোপাট্টাটা সত্যিই খুব সুন্দর, একদমই আনকমন। জয়পুর এরকম দোপাট্টা কিন্তু খুব কম পাওয়া যায়, একদমই আনকমন। দুই সাইড থেকে পাড় দিয়ে এত সুন্দর করে আঁচল করে একটা হচ্ছে দোপাট্টা করা হয়েছে, জাস্ট ওয়ান্ডারফুল একটা দোপাট্টা, এত সুন্দর একটা হচ্ছে ফেব্রিক্স, একদম পিওর কটনের সাথে অরিজিনাল ইন্ডিয়ান আমাদের সুন্দর সুন্দর জয়পুরি। কোড নাম্বার হচ্ছে কত? Code number 2। এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা প্যান্টের কাপড়। না ওইটা চলে গেছে সীমা আপু, ওইটা অলরেডি অর্ডার হয়ে গেছে। হাই আপু, হ্যালো আপু, ওকে আমি একটা নিব অবশ্যই অবশ্যই অবশ্যই, একটুখানি ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। আপু সবাই Offer দিচ্ছে, তুমি Eid এর আগে Offer দাও। Offer আপু এইটা কি কম Offer? এখন যদি আমি বলতাম একটা হচ্ছে গিয়ে 2200 টাকার জিনিস আমি হচ্ছে অফারে দিয়ে দিচ্ছি 1600 টাকায়, এটা কি Offer হইলো বলো আমারে বলো? যদি এটা Offer হয় তাহলে এটাই Offer. আমি বারবার বলছি আপু, অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি, এত জয়পুরের ভিড়ে আপু অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি এখন 1800 থেকে 2200 টাকায় সেল হচ্ছে, সেখানে 1600 টাকা পাচ্ছে, এটা কি অফারের চেয়ে কম হলো বলো? এখন আমি চিৎকার করে শুধু বলি Offer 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 Offer, তাহলে হবে?
সো এটা তো আমি চাই না আপু, আমি কখনোই চাই না। Discount দিলেও আমি সেটাও খুব স্বল্প পরিসরে বলে আপু Discount প্রাইস এত টাকা। সো আমি যদি Discount আমার ডিলারের কাছ থেকে পাই সেটা আমি ডিসকাউন্টও বলি না, আমি বলি এটা হচ্ছে Offer প্রাইসে। সো সেক্ষেত্রে আপু যেটা সত্যি সেটা সত্যি, আমি চিৎকার করে Offer Offer বলে লাভ আছে বলো? সো এই হচ্ছে এটার দোপাট্টা। সো আমি কাউকে ছোট করতেছি না, আমি কাউকেই কখনো ছোট করি না, যার যেরকম বিজনেস সে সেরকম করুক, কোনো অসুবিধা নেই। বাট আমার কাছে যেরকম মনে হয় আমি সেভাবেই করে যাচ্ছি, বাট এটাও হিসাব করলে এটাও Offer প্রাইসে, ঠিক আছে। সো কোড নাম্বার হচ্ছে 2। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসের। সো এটার সাথে সুন্দর করে হচ্ছে কি থাকছে, ডিজাইন করা থাকছে, খুবই সুন্দর করে ডিজাইন করা থাকছে। সো এটা হচ্ছে সুন্দর প্যান্টের কাপড়, এই হচ্ছে দোপাট্টা। সো অনেকেই বলে আপু যে Offer প্রাইসে দিচ্ছে, হয়তো বা একদম Eid এর শেষ, প্রচুর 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 হচ্ছে গিয়ে সেল হয়েছে, এখন অল্প কিছু প্রোডাক্ট পড়ে আছে, সেগুলো Offer প্রাইসে দিয়ে দিলাম। সো সেখান থেকে আপু হয়তো বা এরকম থাকে। আমার আপু সব নতুন, আজকে যে ড্রেস দেখাচ্ছি এটাও নতুন, বলে এটাকে আমি এর আগে দেখাইছি। আমার পুরা কয় বছর, 7 বছরের ইতিহাস ঘেটে দেখো, পাও কিনা এই জিনিস। সো তাহলে তারপরেও এটা Offer প্রাইসে না। সো সুন্দর একটা ড্রেস, তো খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। চমৎকার সুন্দর কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 2। অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি, প্রাইস আছে 1600 টাকা, 1600 ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর টাকা হচ্ছে 150। চমৎকার সুন্দর। সো দিদি আপনি কোনটা নিয়েছেন? আমি গ্রিনটা নিয়েছি, আমি গ্রিনটা নিয়েছি, আমার গ্রিনটা খুব ভালো লাগছে, গ্রিনটা নিয়েছি। বাট এগুলোও খুব সুন্দর, এগুলোও খুব সুন্দর। সো যেটা হয় যে আমার হঠাৎ করে কেন জানি গ্রিনের দিকে একটু চোখ গেছে বেশি। সো এটা হচ্ছে কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 2। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 1600 টাকা, 1600 ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সেটা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল। কোড নাম্বার 3, কোড নাম্বার 3 এটাও অনেক সুন্দর আপু। গ্রিনটা না পেলে এটাতে চলে আসবে, এটা অনেক সুন্দর, কাছাকাছি গ্রিনের কাছাকাছি। এটা হচ্ছে একটু ফেরোজা টাইপের কালার, নেভি ব্লুর সাথে ফেরোজা টাইপের কালার। সি আপু ফেনী থেকে বলছি 9 তারিখের লাইভে, কি বল আজকে কয় তারিখ? আজকে 24 তারিখ, কি বলে আপু? আচ্ছা ইয়ে কে আছে, মডারেটর কে আছে একটু দেখো তো। আপু 9 তারিখে একটা প্রোডাক্ট অর্ডার করেছে, সে নাকি এখনো পায় নাই। আপনি কালকে আমি জানাচ্ছি। এ তো সুন্দরবনে যাওয়ার কথা না, আপনার ইনবক্সের রিপ্লাই কি আসছে? আমাকে একটুখানি ইনবক্সের রিপ্লাইটা একটুখানি, বা আপনি একটু ডট দেন আপু, যে আমি এই কথাটাই একটু লিখেন, একটু এই কথাটাই লিখেন আপু, একটু এই কথাটাই লিখেন।
আপু এবারও ঈদের পর সালামি ড্রেস চাই। অবশ্যই অবশ্যই Eid সালামি ড্রেস তো আসবেই, অবশ্যই আমাদের ঈদের পর অবশ্যই সালামি ড্রেস থাকবে। সবার সালামির টাকা যার যার নিয়ে বসে থাকবো, একদম সুন্দর সুন্দর Eid সালামি ড্রেস চলে আসবে। সো এটা হচ্ছে সুন্দর সুন্দর হচ্ছে ফ্রন্টের পোর্শন, এটা হচ্ছে ব্যাক পোর্শন, তার সাথে এত সুন্দর করে ডিজাইন করা আছে। একদমই ডিজাইনটা দেখো কি সুন্দর করে করা আছে, একদম নেভি ব্লুর সাথে পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 3। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে আছে। এই হচ্ছে the pure cotton dress, cotton pant, cotton dupatta, cotton, all cotton ফ্যামিলির এত সুন্দর একটা ড্রেস। ন্যাচারালি হচ্ছে এই ধরনের দোপাট্টা একটু ফ্লাওয়ার ফ্লাওয়ার থাকে, এখানে কিন্তু শুধুমাত্র সুন্দর করে আঁচল করা আছে, অসম্ভব সুন্দর করে ভিতরের যে অংশটা সেটা খুব সুন্দর করে করা আছে, তার সাথে সুন্দর একটা আঁচল পাচ্ছে এবং প্যান্টটাও কিন্তু সুন্দর ছোট্ট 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 একটা প্রিন্টের করা আছে। এটা যদি স্ট্রেট কাট প্যান্ট করা হয়, পালাজো করা হয়, যে যেভাবে বানানো না কেন অনেক সুন্দর লাগবে। ডিজাইনটা অনেক সুন্দর না? এটা মনে হয় না একদম প্যান্টের মতন, জাস্ট এটা স্ট্রেট প্যান্ট বানালে অনেক সুন্দর লাগবে। আপু কোড 1 নম্বর ছিল হচ্ছে গ্রিন কালার, গ্রিন কালার ছিল। Share done, thank you so much Cynthia, thank you so much. So এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, সুন্দর একটা প্যান্টের কাপড় সহ সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 1, সরি কোড নাম্বার হচ্ছে এটা 3, কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। সো এক যারা না পাবে আপু, এক ছিল গ্রিন কালার যেটা আমি বানিয়েছি। সো যারা এক না পাবে আপু তারা হচ্ছে কোড নাম্বার 3 নিয়ে নিতে পারো, খুব কাছাকাছি কোড নাম্বার 3। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র 1600 টাকা, 1600 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। কোড নাম্বার হচ্ছে 3। সি। হ্যাঁ আচ্ছা আমি একটুখানি আপু একটা পড়ি, হ্যাঁ কমেন্টসটা পড়ে, অনেক সুন্দর একটা কমেন্টস। আচ্ছা শিখা আপু প্রণাম নিও দিদি, ভালো আছো দিদি? কালকে তোমার এক্সক্লুসিভ গাদল শাড়িটা পেলাম, কি যে সুন্দর শাড়িটা, পরে আবার ছাদনাতলায় যেতে ইচ্ছে করছে। 14 তারিখে অ্যানিভার্সারি ছিল, হ্যাপি অ্যানিভার্সারি। সো আমার ছিল আমার তোমার দাদা বলেছে রূপাদি কেন আগে লাইভ দিল না, তাহলে তো 3 লাখ টাকার গয়না বেঁচে যেত, কি যে যেত কি করি বলো তো? একদমই একদমই, হ্যাঁ 3 লাখ টাকার হচ্ছে গয়না বেঁচে যেত, এটা কোনো বাঁচার কথা? গয়না হচ্ছে মেয়েদের সম্পদ, শাড়ি তো হচ্ছে মেয়েদের, মেয়েদের হচ্ছে কি কি অলংকার, সবকিছু মিলেই হচ্ছে মেয়েদের সবকিছু লাগে। দাদাকে বলে দে, রূপাদি বলছে গয়না গয়নার জায়গায় শাড়ি শাড়ি জায়গায় দুইটাই লাগবে, শুধু শাড়ি পরলে হবে, তার সাথে গয়না লাগবে না, সুন্দর সুন্দর গয়না লাগবে না। সো এরকম সুন্দর গয়না তার সাথে শাড়ি পরে দাদার সামনে যখন যাবে তখন দাদা টেনে নিয়ে ছাদনাতলা আবার চলে যাবে, বলে চলো আবার যাই।
আমরা দুই বোন মিলে চা নিয়ে, ইস মিলিদি হিংসা হচ্ছে, হিংসা হচ্ছে, তোমার লাইভ দেখছি হিংসা করছে হচ্ছে, তোমার হাতে রান্না খাইতে ইচ্ছা করতেছে, মনে হচ্ছে আমি চলে আসি তোমার হাতে রান্না খাই। মেসোমশাই কেমন আছে? খুবই সুন্দর, ইয়াস খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3, অসম্ভব সুন্দর। কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা, সরি এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, স্লিভের অংশ সাইড থেকে আসবে। আপু যারা হচ্ছে সুন্নতি ড্রেস বানাতে চাও আপু, তারাও কিন্তু এটা সুন্দর করে বানায় ফেলতে পারবা, হ্যাঁ সুন্দর করে বানায় ফেলতে পারবা। সো এটা কিন্তু অনেক বড় দোপাট্টা থাকবে, অনেক সুন্দর একটা ড্রেস, হজে যাওয়ার জন্য খুব সুন্দর হবে, কালারগুলো খুব সুন্দর, খুব ভালো লাগবে দেখতে। ওকে, খুবই সুন্দর আছে, হ্যাঁ তাই না শিখা দিকে বলো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 4, কোড নাম্বার 4। সো আবার যখন ছাদনাতলায় যাবো তখন অবশ্যই অবশ্যই হচ্ছে আমার কথা মনে করো, হ্যাঁ আমাদের জন্য খাবার পাঠায়ও। সো কোড নাম্বার, খুব সুন্দর কথা বলছে, হ্যাঁ একদম একদম বলো, মেয়েদের সবই লাগে, মেয়েদের এই আছে জীবনে, ওই টাকা পয়সা ব্যাংকে রেখে কি হবে বলো, আজকে মরে গেলে কালকে আরেকজনের, ওইসব রেখে লাভ নাই। শাড়ি গয়না পরবো, ড্রেস পরবো, সুন্দর করে ঘুরে বেড়াবো, নিজেকে সুন্দর লাগবে। আর এখন তো সুন্দর সুন্দর কথা শুনি ফেসবুক, আমি যাই না সত্যি কিনা, সো বউকে যত ভালো ভালো সুন্দর করে সাজায় রাখা যায়, আমি আমার হাজব্যান্ডকে বলছি, বন্ধুকে বলছি যে আমি যেরকম কথা শুনি সারাদিন সুন্দর করে সাজগুজ করে বউকে রাখলে পরে নাকি অনেক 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 বেশি টাকা পয়সা হয়, ধন সম্পত্তি হয়। তোমার বউ তো সারাদিনই সেজে থাকে, তোমার তো ধন সম্পত্তি অভাব নেই, বলে হ্যাঁ এরকমই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা। সো এই থাকছে এটা ফ্রন্ট, চমৎকার সুন্দর করে ফ্রন্টটা পেয়ে যাচ্ছি। এটার সাথে পেয়ে যাবো এরকম সুন্দর ব্যাক পোর্শন, খুব সুন্দর একটা ব্যাক পোর্শন থাকছে। সো এইটা হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, সি খুবই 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 সুন্দর, খুবই সুন্দর, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই ড্রেসটা আপু, খুবই সুন্দর এবং অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি। সো এত এত জয়পুরি ভিড় আমি বলবো অরিজিনাল খুঁজে পাওয়া খুবই দুষ্কর। এখন যারা চেনে, যারা জানে যে রূপাদির কাছে কি পাওয়া যায়, তারা খুব ভালো করে জানে যেটা অরিজিনাল অথেন্টিক ড্রেস ছাড়া রূপাদি এভাবে কখনোই বলবে না। সো এটা একদমই অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস এবং প্রাইস আছে 1600 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর সুন্দর কিন্তু আমি ড্রেসগুলো দেখিয়ে দিলাম। প্রাইস আছে 1600 টাকা মাত্র, ইয়াস একদমই মাত্র 1600 টাকায় কিন্তু আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছে। এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, এই থাকছে এটার দোপাট্টা, খুব সুন্দর। সো চারটা ড্রেসে ছিল আপু, যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করে দাও। সো এটা কিন্তু খুব সুন্দর হবে ঈদের সকালে পরার জন্য, কাউকে গিফট করার জন্য, পয়লা বৈশাখে পরার জন্য। পয়লা বৈশাখে ন্যাচারালি আমরা নতুন জামা পরি, সো সেখানেও কিন্তু পরার জন্য খুব সুন্দর হবে। আচ্ছা মেসোমশাই খুব খুশি, দুই মেয়েকে পাশে পেয়ে, দুই মেয়েকে পাশে পেয়ে খুব খুশি। আসলে বাবার কাছে মেয়েরা অন্যরকম আদরের, অন্যরকম আদর। আমার কিছুদিন আগে আমার পায়ে একটু মোচ খাইছিলাম, আমার বাবা অস্থির হয়ে আমাকে দেখতে আসে। সে অসুস্থ, প্রচণ্ড রকম অসুস্থ, সে এখনও যথেষ্ট স্পোর্টি, সে সকালে হাঁটতে যায়, বিজনেস করে, সব কিছু। তো মাঝখানে হঠাৎ করে একটু অসুস্থ হয়ে গেছিলো। সো যখন শুনছে আমার পায়ে প্রবলেম, সে দৌড়ায় চলে আসছে আমাকে দেখার জন্য। সো আমি পায়ে হাত দিয়ে যখন দেখতেছি তখন সবাই খুব অবাক হয়, এত বড় মেয়ে পায়ে এখনো হাত দেয়। সো বাবা হচ্ছে এরকমই, বাবা মানুষটাই এরকম।
মোরালসির কাজটা ড্রেসকে আসবে না আপু, মোরালসির কাজটার ড্রেস আসবে না, ঈদের আগে আসবে না, আসবে আপু ঈদের আগে আসবে। তবে আউটলেট আমাদের মোরালসির কাজটার কাছে, যদি কেউ চাও আপু দেখে নিতে পারো। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number 4। Code number 4 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, খুবই সুন্দর, মানে অদ্ভুত সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা, যা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে অসম্ভব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর করে করা আছে। কোড নাম্বার 4, যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে। প্যান্টের কাপড়টা কিন্তু চমৎকার থাকছে, চমৎকার। 1 আর 2 আপু, 2 নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি, 1 নাম্বারটা একটু ধরে দিচ্ছি। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর, কোড নাম্বার 2। সো এই হচ্ছে ড্রেসটা, sorry code number 2, code number 4, code number 4 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4 চলে গেল। আচ্ছা আপু, যারা 1 2 দেখতে যাচ্ছ, আমি একটা একটুখানি ধরে দেখিয়ে দিচ্ছি, দুইটা আমি একটুখানি দেখে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে 1 নাম্বারটা ছিল। হ্যাঁ, এটা খুব সুন্দর মাস্টার রিলেশন, জানোই আমার মাস্টার উপর দুর্বলতা বেশি, তার সাথে গ্রিন। সো এটা ছিল কোড নাম্বার 1, আর কোড নাম্বার 2 হচ্ছে এটা, এটা একটু খুলে দেখিয়ে দিই। সি, কোড নাম্বার 2 ছিল হচ্ছে এটা, এটা ব্ল্যাকের সাথে ছিল একদমই, সরি এটা ব্ল্যাক না, এটা একদম কফি কালার, একদম কফি কালার, ডার্ক কফি, হ্যাঁ একদম ডার্ক চকলেটের মতন থাকছে এই কালারটা। এটার সাথে সুন্দর একটা হচ্ছে দোপাট্টা থাকছে, প্যান্ট থাকছে। সো এই থাকছে এটা প্যান্ট। সি কি সুন্দর, এটা আপু স্ট্রেইট একটা প্যান্টও যদি করা হয়, এটার সাথে কোনো উপরে কোনো টপস পরে ফেললেও সুন্দর লাগবে। দেখো প্যান্টটা কি সুন্দর। সো এবং এটা হচ্ছে কুর্তি যদি বানাও না, যদি প্যান্টটা দেখেও কুর্তি বানায়, সেক্ষেত্রে বলবো কাঠের বাটন দিয়ে যদি বানাও অনেক সুন্দর লাগবে একটা কুর্তি, অনেক সুন্দর হবে। সো এটা হচ্ছে এটার দোপাট্টা, খুব সুন্দর, খুবই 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 সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে এরকম সুন্দর দোপাট্টা সহ খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 2। কি সুন্দর লাগে না, অনেক বেশি সুন্দর। সো এটাতে কিন্তু মাথায় কাপড় দিলে অনেক সুন্দর লাগবে, কারণ এটার ডিজাইনটাই এত সুন্দর, পুরো অল ওভার দোপাট্টার চারদিক থেকে এত সুন্দর একটা পার করা আছে, খুবই সুন্দর করে। সি এই হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, 2 আর 4 খুব কাছাকাছি, 2 আর 4 খুব কাছাকাছি আপু। 2 না পেলে 4-এ চলে যাবে, 4 না পেলে 2-এ চলে আসবে। সেমভাবে 1 না পেলে 3-এ চলে যাবে, 3 না পেলে হচ্ছে 1-এ চলে আসবে। মানে দুইটাই খুব কাছাকাছি, 2-এর মতন হচ্ছে 4, 4-এর মতনই হচ্ছে 2, আবার 1-এর মতনই হচ্ছে গিয়ে 3, 3-এর মতন হচ্ছে 1। 1 3 একই রকম, 2 4 একই রকম, ঠিক আছে? সো এই ছিল আজকের লাইভ আপু, যার যেটা ভালো লাগছে অবশ্যই অবশ্যই ইউজ করে ফেলো। হ্যাঁ আপু, এক এসএস নিতে হবে না, শুধুমাত্র তুমি ইনবক্সে নক দিয়ে বলো এক নিব, শুধুমাত্র ইনবক্সে নক দিয়ে বলো এক নিব। যেটা এই যে দেখো, আচ্ছা বারবার করে বলতেছো আপু, পরে বলবো যে আপু আমাকে একটু দেখাইলো না। এই যে এক, ইহা হচ্ছেন এক। হ্যালো আপু কেমন আছে? দারুণ ড্রেস, ইয়েস। এই যে দেখো এক, এই যে এক ধরে দেখিয়ে দিলাম।
সি। আচ্ছা, আরেকটা হচ্ছে রাত্রে যে শাড়িটা লাইভ হবে, এত সুন্দর সুন্দর শাড়ি, জাস্ট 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 থাকতে হবে। হ্যাঁ, আমি চেষ্টা করবো 10:30 লাইভে আসার জন্য। এখন যদিও 8:15 বাজে, আমি চেষ্টা করব হচ্ছে একদম 10:30, শার্প 10:30 আজকে লাইভে ঢোকার জন্য। হ্যাঁ, আমার পরে আবার একটু আউটলেটে যেতে হবে, সো আমি 10:30 লাইভটা শেষ করে দিয়ে আমি আউটলেটে যাবো। সো আশা করি 10:30 সবাইকে পেয়ে যাবো। সুন্দর সুন্দর শাড়ি, একদম পিকক মোটিভ করা, এত চমৎকার, পুরো পৈঠানি গাদল স্টাইলের। সো অবশ্যই অবশ্যই থাকতে হবে রাত্রি 10:30টায়। বাই বাই সবাইকে। লাইভটা পোস্ট করা থাকলে আপু, যার যে কটা লাগে আপু মাল্টিপল অর্ডার করে একটুখানি ইনবক্সে লিখে দিলাম। জাস্ট আসলাম। প্রাইস কত? মাত্র 1600 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি। গতকাল মনে মতো সম্বল সিল্ক কোড 6 পেয়েছি। মেনি মেনি thanks Nasim আপু, এত সুন্দর একটা কমেন্টস ছিল, এত সুন্দর একটা ওয়ার্ম একটা ভালোবাসা ছিল, যেটা আমি এখান থেকে ফিল করেছি, অর্ডার কনফার্ম করার পরে ইনবক্সে যে সুন্দর করে একটা ওয়ার্ম একটা ভালোবাসা ছিল, আমি এখান থেকে ইনবক্স মানে ফিল করেছি। খুব ভালো লেগেছে। Thank you so much আপু, thank you so much. Price আছে আপু 1600 টাকা। Dress cotton, dupatta cotton, pant cotton, all cotton না আজকে যে ড্রেসগুলো, dress cotton, pant cotton, dupatta cotton, all cotton family গিফটের জন্য, নিজের জন্য চমৎকার সুন্দর আইটেম, অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি, বিভিন্ন জয়পুরির ভিড়ে অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক একটা জয়পুরি ড্রেস, যার লাগবে আপু ঝটপট ইনবক্স করতে হবে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে 10:30টায়। বাই।